অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অস্থির কালার।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবো ভাই।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো কি আড়াই হাত পানার মধ্যে ভেক্সি? এগুলো এটা দেখে মনে হবে যে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা হবে ছাপা প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুরহাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই অরবিন্দু পাকিজা এবং নতুন নতুন ডিজাইনের দুই হাত পানার মাল।
আপনার এখানে 2 হাত, আড়াই হাত, এক কালারের যত ধরনের গজ কাপড় লাগে সব ধরনের গজ কাপড় আছে এবং সব পাইকারি রেট না ভাই?
হ্যাঁ, সব ধরনের গজ কাপড় আছে। হ্যাঁ, সব পাইকারি রেট।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
এখানে মাধবদী গরুর হাট মোড়, হেলাল সাহ ভুইয়া মার্কেট, শোরুমের নাম আবিদা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন আমরা 100 গজ।
যে কোনো কোয়ালিটির সর্বনিম্ন 100 গজ যদি অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার দুই হাত পানার।
ভাই যে এখানে যতগুলো কালেকশন আছে এগুলো কি সব দুই হাত পানার কাট পিস? এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি হবে?
হ্যাঁ, সবগুলো কাট পিস, একদম ফ্রেশ।
এগুলো Intact fresh quality.
হ্যাঁ দেখেন, সর্বনিম্ন আপনার 10 গজ 20 গজ,
সর্বনিম্ন কত গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন 10 গজ 20 গজ। এগুলো কি ইনটেক থান থেকে কাটা এগুলো?
একদম ইনটেক থান থেকে আপনার।
আচ্ছা, আমরা কয়েকটা থান খুলে দেখাই দিচ্ছি। যারা আরো বিভিন্ন কালার ডিজাইন দেখে অর্ডার করতে চান ভিডিওতে দেয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরবিন্দু প্রিন্টের মধ্যে দুই হাত পানার এগুলো।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো হচ্ছে অরবিন্দুর মধ্যে ফ্রেশ কোয়ালিটির কাট পিস হবে এগুলো
হ্যাঁ, এগুলো মাত্র 52 টাকা। আপনি পেজ থেকে কেউ কল দিলে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা গজ। ভাই এগুলো সর্বনিম্ন কত গজের কাট পিস হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি সর্বনিম্ন আপনার 5 গজ 10 গজ 20 গজ।
এই কাট পিসগুলো যাতে গুলো পুরোটা নিতে হইব, একদম ইনটেক ফ্রেশ, কোনো সমস্যা নাই।
মানে যতটুকু আছে পুরোটা নিতে হবে। এগুলো একদম ইনটেক ফ্রেশ, কোনো সমস্যা নাই তো ভাই? যেটা সমস্যা থাকবে সমস্যা খুলে বলবেন, আর যেটা সমস্যা নাই ভালো আছে এটা ভালো বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির কাট পিস হবে, সর্বনিম্ন 2 গজ থেকে 8 গজ 10 গজ যা থাকে পুরোটা নিতে হবে।
হ্যাঁ
যার একটা কালার দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার সাবা প্রিন্ট, অরবিন্দ প্রিন্টের হবে না ভাই?
হ্যাঁ,
যার একটা কালার দেখেন, অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। অরবিন্দ প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, আরেকটা প্রিন্ট দেখেন।
এগুলো মাত্র আপনার 50 টাকা, 52 টাকা বিক্রি করি। আপনার পেজ দেখে যদি কেউ কল দেয় মাত্র 50 টাকা, যান আরো 1 টাকা ছেড়ে দিলাম।
আচ্ছা, মাত্র মাত্র 49 টাকা গজ।
ঈদ উপলক্ষে অফার, ধামাকা অফার দিয়ে দিলাম, মাত্র 49 টাকা।
অরবিন্দুর মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 49 টাকা,
এই দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র 49 টাকা গজ হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
একদম ফ্রেশ,
যার একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 49 টাকা।
এগুলো সব অরবিন্দ, এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
সব অরবিন্দু, রং কালার একদম গ্যারান্টি।
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা নিতে চান দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপ।
এগুলো আমরা দোকানের মধ্যে আপনার 52 টাকা বিক্রি করি। আপনার পেজ থেকে কেউ যদি কল দেয় ওর জন্য 3 টাকা ছাড় আছে, গজে 3 টাকা ছাড় আছে।
গজে 3 টাকা স্যার, মাত্র 49 টাকা গজ।
হ্যাঁ
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটি হবে, ইনটেক থান হবে এগুলো।
হ্যাঁ,
ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
রং কালার একদম গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র 68 টাকা গজ।
68 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা বিক্রি করে আপনার ভিডিও দেখে কেউ কল দিলে তার জন্য মাত্র 68 টাকা।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
এরকমই থাকবো সেম, মাত্র 68 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? 68 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ ঠিক। আর আপনার ভিডিও দেখে কেউ কল দিলে তারপরও কিছু ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বললে আরো ছাড় পাবেন আপনারা। এই দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ স্যার, ওয়াসাম কালার, অস্থির কালার না, মাত্র আপনার 68 টাকা।
মাত্র কত টাকা গজ? 68 টাকা গজ।
হ্যাঁ
যার একটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 68 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 68 টাকা গজ। অনেক সুন্দর কালার হবে ভাই এগুলো, প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই।
সেম এরকম থাকবো ভাই।
এবং কাপড়গুলো অনেক সফট হবে, 100% সুতি হবে এগুলো,
এগুলো সব আপনার পাকিজাতে প্রিন্ট করা।
পাকিজা প্রিন্ট।
হ্যাঁ, শ্যামের মাল, মাত্র 68 টাকা,
আচ্ছা, মাত্র কত টাকা গজ? আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 68 টাকা।
অনলি 68 টাকা গজ।
আরেকটা কালার দেখেন,
যে আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো কি আড়াই হাত পানার মধ্যে ভেক্সি এগুলো?
হ্যাঁ, আড়াই পানার বেক্সি,
গরমের জন্য অনেক আরামদায়ক হবে, কাপড় অনেক সফট হবে এগুলো। মাত্র 68 টাকা গজ।
মাত্র 68 টাকা,
যারা আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট আছে। এটা দেখে মনে হবে যে একদম ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা হবে সাবা প্রিন্ট হবে, আড়াই হাত পানার ভেক্সি। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 68 টাকা ভাই,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে সাবা প্রিন্ট এগুলো অনলি 68 টাকা গজ, মাত্র 80 টাকা গজ।
মাত্র 68 টাকা।
এগুলো কি 100% ডিজিটাল প্রিন্ট হবে এগুলো?
100% ডিজিটাল প্রিন্ট, আড়াই পানার, মাত্র 80 টাকা।
আড়াই হাত পানা মাত্র 80 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কালার একদম গ্যারান্টি, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা গজ।
এই কালারটা আপনার একদম নিউ।
দেখেন একদম এই সপ্তাহে নতুন ডিজাইন, এটা হবে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
একদম ফ্রেশ।
কোনো সিরা ফাটা বা কোনো দাগ দোষী না হবে না তো এগুলো?
না না,
যদি কোনো সমস্যা হয় এগুলো কি এক্সচেঞ্জ করতে পারবে?
কোনো সমস্যা হলে রিটার্ন ফেরত নিবো।
যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। মাত্র কত টাকা গজ?
মাত্র 80 টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ,
ভাই এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবো, মাত্র 80 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 80 টাকা গজ।
এটা 85 টাকা বিক্রি করে দোকান হয়, ঠিক আছে?
আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য 80 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য 80 টাকা, অস্থির কালার,
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারগুলো ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর হবে এগুলো কালার। মাত্র কত টাকা গজ?
ঠিক আছে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে পাতা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা মাত্র 80 টাকা গজ, একদম পাকিজা প্রিন্ট এগুলো।
হ্যাঁ, এগুলো হলো আমার পাকিজার পিন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
এখন দেখাবো আপনার কাট পিস পবলিন।
শুধু পপলিনের মধ্যে এক কালারের কাট পিস কাপড় এগুলো।
হ্যাঁ, আবেদের মাল।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই? এগুলো সব আবেদের মাল হবে, অন্য কোনো কোম্পানির মাল হবে না এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
আচ্ছা, এগুলো কি কোনো সিরা ফাটা বা দাগ দোষী থাকবে কি এগুলো ভাই?
সিরা ভাড়া থাকলে ফেরত।
সিরা ফাটা থাকলে ফেরত। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
একদম ফ্রেশ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন আপনার 2 গজ,
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
সর্বোচ্চ 20 গজ আছে।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আপনার 43 টাকা গজ। আপনি ভিডিও দেখে কেউ কল দিলে তার জন্য আপনার 42 টাকা গজ।
গজে 1 টাকা ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির পপলিন এগুলো।
হ্যাঁ,
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এখানে না আবেদ এবং আপনার কমার মাল আছে এবং কমা।
আবেদ এবং কমা, মানে দুইটা কোম্পানির মাল হবে, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির পপলিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো রং কালার গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
যদি এক কষ রং যায় মাল ফেরত, যদি কাটা ছিঁড়ে কিন্তু মাল ইয়া হয় মাল সব ফেরত।
সব ফেরত, মানে এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ থান এগুলো।
হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র আপনার 53 টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র 53 টাকা গজ।
53 টাকা গজ হলো আপনার, কেউ যদি 15 গজ নেয় 53 টাকা গজ, মানে গজ 1 টাকা করে বেশি দিতে হইব।
আচ্ছা,
আর আস্তা থান নিলে 52 টাকা,
আর যদি আচ্ছা আস্তা থান হচ্ছে কি 30 গজ।
30 গজ।
কেউ যদি ভয়েল নিতে চায় এক কালারের একদম ফ্রেশ কোয়ালিটির থান এখান থেকে নিতে পারবে। এগুলো সব হচ্ছে এক কালারের মধ্যে ভয়েল। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এক কালারের মধ্যে মাত্র 47 টাকা।
মাত্র 47 টাকা গজ, একদম ফ্রেশ।
হ্যাঁ, বল 20 গজ। হ্যাঁ, বল 20 গজ করে থাকে, 20 গজ করে নিতে কইব।
কেউ যদি 10 গজ করে কাটে নিতে চায় তাহলে গজে 1 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ পুরা থান নিতে চায়,
পুরো থান নিতে চাইলে আপনার 47 টাকা, আর 10 গজ নিতে চাইলে 48 টাকা।
ভিউয়ার্স এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।